কথিত আহলে কোরআনরা কোরআনে তাফসির করছে, ব্যাখ্যা বিশ্লেষণ করছে, যদিও তারা কোনোদিন কোরআন বোঝার জন্য, কোরআন পড়ার জন্য মাদ্রাসার ধারে কাছেও যায় নাই। কারণ কোরআন কিন্তু মাদ্রাসাওয়ালারাই শেখায় ভাই। আপনি কোরআন যদি শিখতে চান তাহলে আলেমদের কাছেই কিন্তু যেতে হবে। এখন আপনি ঘরের কোনায় বসে ল্যাপটপ একটা অন করে বা মোবাইল একটা অন করে কোরআন খুলে বাংলা পড়তে শুরু করলেন, বাস আপনি বহুত বড় আহলে কোরআন হয়ে গেলেন। এখন আপনি ব্যাখ্যা করছেন কাউসার মানে কি? প্রাচুর্য। হ্যাঁ, আল্লাহ তাআলা আল্লাহর নবীকে প্রাচুর্য দান করেছেন, শাব্দিক অর্থে ব্যাখ্যা করছেন। আপনি ব্যাখ্যা করছেন সলাত মানে কি? সলাত মানে হচ্ছে দোয়া, তাসবিহ। সলাত মানে বর্তমান সময়ে আমরা যেভাবে নামাজ পড়ছি এটা সলাত নয়, কারণ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে সলাত আদায় করেননি, হযরত ইব্রাহিম, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে সলাত আদায় করেননি। আপনি কি সুন্দর ব্যাখ্যা করছেন। কোরআন বোঝার জন্য প্রাথমিক যে এলম দরকার সেই এলেমটা কিন্তু আপনার ভিতরে নাই। কোরআন আপনি প্রথমত যে শর্ত বিশুদ্ধভাবে তেলাওয়াত করা, সেই শর্তটাই আপনি ফুলফিল করেন নাই। এখন আপনি উল্টা একটা ঝাড়ি মারবেন। আমার কথাটা যখন আপনার কানে যাবে না, আপনি হয়তো বা কমেন্ট সেকশনে লেখা শুরু করে দিয়েছেন যে বেটা কোরআন কি বিশুদ্ধভাবে পড়াটা ফরজ? হ্যাঁ মিয়া ভাই, কোরআন বিশুদ্ধভাবে পড়াটা ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুজাম্মিলের 4 নম্বর আয়াতে কারিমায় সুস্পষ্ট বলে দিয়েছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। কোরআনটাকে যে পড়ছো বিশুদ্ধভাবে পড়ো, কারণ তার তিল মানে কি? আল্লামা কুরতুবী রহমতুল্লাহি আলাইহি সুস্পষ্ট ব্যাখ্যা করেছেন, তাফসির করেছেন যে তার তিল মানে হচ্ছে বিশুদ্ধভাবে পড়া, সুন্দরভাবে পড়া। প্রিয় দর্শক, তাহলে কোরআনের প্রথম শর্ত হচ্ছে বিশুদ্ধভাবে তেলাওয়াত করা। এখন এ সমস্ত আহলে খগেনদেরকে যদি আপনারা জিজ্ঞেস করেন, আমি আমার অডিয়েন্সদেরকে জানিয়ে রাখছি, আপনারা যদি একটু এদেরকে জিজ্ঞেস করেন না যে ভাই সূরাতুল ফাতিহাটা একটু পড়ো দি, একটু শুনতে মন চাইতেছে, কারণ এই কোরআন তো পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, একটু আমার শোনাও দি, তখন এই লোকগুলো সাথে সাথে আপনাকে উল্টা বলবে, এই বেটা কোরআন বিশুদ্ধভাবে পড়া কি ফরজ? হ্যাঁ পাইছুস কই, ইত্যাদি ইত্যাদি বলতে শুরু করবে। দেখবেন মানুষ কিন্তু সেখানেই চেতে যায় যেখানে মানুষ জানে না, অর্থাৎ যেই বিষয় মানুষ অজ্ঞ ওই বিষয় সম্পর্কে যখন জিজ্ঞেস করা হয় তখন মানুষ গরম হয়ে যায়। এই যে রেজু মাথা মোটা, এই লোকটাকে যত মানুষ জিজ্ঞেস করছে তত মানুষকে সে অপমান অপদস্থ করছে। এই যে আমি নামটা নিলাম রেজু, এটা কিন্তু বিকৃত না, রেজওয়ান থেকে রেজু। এখন এত বড় একটা নাম এলাকা জুড়ে মনে করেন রেজওয়ান মাহমুদ, এত নাম নেওয়ার সময় আছে? তাও সে তো আর কোনো বড় ধরনের কোনো ব্যক্তিত্ব না, তার নাম তো সাধারণ, সে ব্যক্তিটাও সাধারণ, নামটাও কিন্তু সাধারণ। তো আমি এখন রেজওয়ান মাহমুদ উচ্চারণ করে বললাম, সেই সময় আমার হাতে নাই, এজন্য আমি রেজুই বলি। এখন যদি কোনো ব্যক্তি বলে যে আপনি নাম বিকৃত করছেন, আপনি গুনাহগার হয়ে গেছেন, না ভাই, রেজওয়ান থেকে রেজু বলা জায়েজ আছে আরবি ব্যাকরণ অনুযায়ী। যেমন ওসমান থেকে ওসমা, ইমরান থেকে ইমরা, এরকম ব্যবহারবিদ আছে। এই আরবি ব্যাকরণগুলো আপনাদের জানা দরকার। আপনারা তো সালামুন আলাইকুম বলেন, এটা বিশুদ্ধ না। আরবি ব্যাকরণ অনুযায়ী আসসালামু আলাইকুম এটাই হচ্ছে বিশুদ্ধ। হ্যাঁ, আরও বিভিন্ন বিষয় আছে, আপনারা এই বিষয় সম্পর্ক ভালো করে জানেন না। জানবেন কোত্থেকে? ওই যে মাদ্রাসার ধারে কাছে যান নাই, আলেমদের কাছে যান নাই, যারা কোরআন এবং হাদিস সম্পর্কে জানে, অবগত, তাদের ধারে কাছে যান নাই। আল্লাহ বলে দিয়েছেন ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, তুমি যদি না জানো, যারা জানে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করো। এই আল্লাহ তাআলার বিধান থেকে দূরে আছেন। হ্যাঁ, একটা আয়াত জানেন, আরেকটা আয়াত জানেন না, একটা সূরা জানেন, আরেকটা সূরা থেকে গাফেল, বহু ধরনের বিষয়বস্তু থেকে আপনারা গাফেল। আপনারা বলেন আল্লাহ তাআলা রসুলকে নির্দেশ করেছেন যে কুল সালামুন আলাইকুম। আরে মগা, আসসালাম শব্দটাও তো আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তাহলে শুধুমাত্র সালামুন আলাইকুম বললা, আর সালাম শব্দটা কি দেওয়া নাই? আসলে প্রকৃতপক্ষে কি যে ওই যে বিশুদ্ধভাবে পড়তেই পারো না, তাহলে কোরআনের পুরা ব্যাপক বিস্তর বিষয়বস্তু তোমরা তোমাদের মাথায় রাখবে কোত্থেকে? সেই যোগ্যতা সক্ষমতা তো তোমাদের নেই। এজন্য আমি বলি, বাংলাদেশে বর্তমান সময়ে যে সমস্ত কথিত আহলে কোরআনরা কোরআন নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করছে, তারা কি আদৌ ব্যাখ্যা বিশ্লেষণ করার মতো যোগ্য? মোটেও না। কারণ এদের মধ্যে কোরআন পড়ার মতো যে যোগ্যতা সেটাই নেই, তাহলে ব্যাখ্যা বিশ্লেষণ করবে কোত্থেকে? তাই বলছি, এই সমস্ত মূর্খ অজ্ঞদের থেকে দূরে থাকুন, দ্বীন ও ইসলামের উপরে অটল থাকুন, অবিচল থাকুন। যারা কোরআন সুন্নাহ শিখেছে, বুঝেছে, তাদের কাছে যান, তাদের কাছ থেকে শিখুন। ইনশাআল্লাহ দুনিয়াও সফলতা অর্জন করবেন, পরপারেও সফলতা অর্জন করবেন। আজকে এ পর্যন্তই, কথা বাড়াতে চাচ্ছি না। সকলেই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।